আজকের ওয়ান ডে ট্রিপের ডেস্টিনেশন আমার Shyambazar metro station gate number three দিয়ে শুরু। বাগবাজার নামকরণের পিছনে অনেক মতামত আছে, কিছু মতামত শেয়ার করছি। সুতানুটি গ্রামের অন্তর্ভুক্ত এই বাগবাজার অঞ্চল ছিল বসু ও পাল পরিবারের আবাসভূমি। এই বসু পরিবারের অন্যতম ধনাঢ্য ব্যক্তিত্ব নন্দলাল বসু ব্রিটিশদের আগমনে অনেক আগেই সুতানুটিতে আসেন। নবাব সিরাজউদ্দৌলা বা মহারানা মানসিংয়ের কলকাতা আক্রমণের ইতিহাসও জড়িত রয়েছে এই অঞ্চলের সাথে। কলকাতার অন্যতম ধনাঢ্য ও প্রভাবশালী জমিদার ব্ল্যাক জমিদার নামে পরিচিত গোবিন্দরাম মিত্রের পুত্র রঘু মিত্র ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালেই বাগবাজারের বিখ্যাত বাগবাজার ঘাটটি নির্মাণ করেন। মেট্রো স্টেশনের পাশ দিয়ে বেরিয়েই পাঁচ মিনিট হাঁটতেই পেয়ে যাবেন নব বৃন্দাবন, আমাদের ফার্স্ট স্পট এটা। আরেকটা কথা বলে রাখি, এর ডিটেল ভিডিও রয়েছে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটা দেখে নেবেন, কারণ এটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তাই ছোটো ছোটো করে অনেকগুলো ভিডিও আমি ডিটেল সহ দিয়ে দিয়েছি। One day trip যদি করেন একটু খেয়াল রাখবেন, কারণ সব মন্দিরের টাইমই মোটামুটি একই রকম, মাঝখানে দুপুরের সময়টা কিন্তু বন্ধ থাকে, সেই বুঝে প্ল্যানিংটা করবেন। কালী পুজোর পরে এখানে খুব বড় করে অন্নকূট উৎসব পালিত হয়, তিনশো রকমেরও বেশি ভোগ প্রদান করা হয়। একটু খোঁজ খবর রাখবেন, অতি অবশ্যই একবার ঘুরে যাবেন। ঊনবিংশ শতাব্দীতে কলকাতার যে বিশিষ্ট মানুষটির সঙ্গে বাগবাজারের নাম ওতপ্রোতভাবে জড়িয়ে পড়ে তিনি শ্রীরামকৃষ্ণ। সম্ভবত আঠেরোশো সাতাত্তর সালে প্রথমবার তিনি বাগবাজারে এসেছিলেন। চল্লিশ বোসপাড়া লেন, বর্তমানে মা সারদামণি সরণি যেটাকে বলা হয়, কালীনাথ বসুর পৈতৃক বাসভবনে তিনি আসেন প্রথমবার। এখানেই হরিনাথ চট্টোপাধ্যায়, গদাধর ঘটক ও বিশিষ্ট নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে তার সাক্ষাৎ ঘটে। রাস্তা ক্রস করেই আমি যাব বলরাম মন্দির। ডিটেলড ভিডিও লিঙ্ক দেওয়া থাকলো ডেসক্রিপশন বক্সে, ও অবশ্যই দেখে নেবেন, অনেক ইনফরমেশন পাবেন।
শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রধান গৃহী ভক্তগণের অন্যতম ভক্তপ্রবর বলরাম বসুর বাসভবন। শতাধিকবার শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং শ্রী শ্রীমা সারদা দেবীর চরণ স্পর্শে ধন্য এই ভবন বলরাম মন্দির নামে রামকৃষ্ণ সংঘে সুপরিচিত। আনুমানিক সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বাড়িটির মূল অংশ নির্মিত হয়েছিল। পয়লা মে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে Swami Vivekananda এই বাড়িতেই রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন। শ্রী শ্রী রামকৃষ্ণ ভাবান্দোলনের অনেক কর্মকাণ্ড এই বাড়ি থেকেই শুরু হয়।
মন্দির উপরে সংলগ্ন বাড়িতে মায়ের ঘর, পাশে জগন্নাথ মন্দির ও শ্রী রামকৃষ্ণের দিব্যলীলা প্রদর্শনী। Temple upstairs, annex building, Holy Mother's room, Jagannath temple and museum. Phone বন্ধ রাখতে বলেছে সন্ধ্যারতি ছটা পনেরোতে, আর ইভিনিং প্রেয়ার ওই সময়টার আগে আসতে পারলেই বেটার, তার কারণ জগন্নাথ মন্দির বন্ধ হয়ে যায়, তার আগেই দর্শন করতে পারবেন।
বলরাম মন্দিরকে বাঁ হাতে রেখে সেই ফুট দিয়ে হাঁটতে লাগলাম। খুব সুন্দরভাবে ডেকোরেট করেছে রাস্তার দিকটা, ভালো লাগে বেশ দেখলে এগুলো। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, বলরাম মন্দিরের ঠিক ডায়াগোনালি অপোজিট কোনাকুনি পাবেন গিরিশ ভবন। গিরিশ ভবন ওখানে দেখারও টাইমিং আছে, সেই বুঝে আপনারা যাবেন। ফুট দিয়ে হাঁটতে হাঁটতে পেয়ে যাবেন ভোলানাথ কেবিন। রবিবার বন্ধ থাকে, বহু পুরনো দোকান, চাইলে কিছু খাবার খেয়ে নিতে পারেন। আমি ভোলানাথ কেবিন থেকে এগিয়ে যাব, আরও সোজা যাব। আমার ঠিক উল্টো দিকে রয়েছে গিরিশ ভবন, রাস্তার মধ্যিখানে। বাগবাজারে সবগুলো স্পট একদিনে কভার করতে গেলে একটু টাইমটা মেনটেন করবেন, তাড়াতাড়ি একটু দেখে নেবেন। সব মন্দিরই একই সময় খোলে, একই সময় বন্ধ হয়, সেই বুঝে প্ল্যানিং করে তবেই আসবেন। সেই ফুট দিয়ে হাঁটতে হাঁটতে পড়বে জগন্নাথ দেবের মন্দির, আর তার সাথে একটা বহু পুরাতন কালী মন্দির। বলরাম মন্দিরকে বাঁহাতে রেখে সোজা রাস্তা দিয়ে হাঁটলে পাঁচ সাত মিনিট গেলেই পাবেন মায়ের বাড়ির এই গেট। সোজা যাবেন, যে কাউকে জিজ্ঞেসও করে নিতে পারেন, সবাই বলে দেবে মায়ের বাড়ি কোনটা। একটা ইনফরমেশান শেয়ার করছি, যারা দুপুরে ভোগ খেতে চান তারা সাড়ে নটার মধ্যে আসবেন, এসে কুপন কেটে দুপুরবেলা লাঞ্চটা এখানে সারতে পারেন। আর যেহেতু মায়ের বাড়িতে আসলে মা কাউকে খালি মুখে ফেরাতেন না, তাই বিকেলবেলা যারা আসবেন তারাও কিছু না কিছু ভোগ পাবেন।
বিকেলের দিকে যদি মায়ের বাড়িতে আসেন, মার বাড়ি মাকে দেখে আপনারা পৌঁছে যেতে পারেন গঙ্গার ঘাটে বা মায়ের ঘাটে। সূর্যাস্তটা ওখানে দেখতে পারলে খুব ভালো লাগবে। আর ওখান থেকে লঞ্চ সার্ভিসও আছে, ট্রেন কানেক্টিভিটিও আছে। ট্রেনে বা লঞ্চে করেও আপনারা বাড়ি ফিরে যেতে পারেন, বা মেট্রো তো রয়েছে। মার বাড়ি থেকে বেরিয়ে এই রাস্তা ধরে সোজা আসবেন, এদিক দিয়ে সোজা গেলেই মায়ের ঘাট। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট হাঁটা। আরেকটা ইনফরমেশন দিই, এই যে সোজা রাস্তাটা এলাম এদিক দিয়ে রাস্তা ক্রস করে উল্টো দিকে মায়ের ঘাট, আর বাঁ হাতে সোজাসুজি গেলে কুমারটুলি পৌঁছবেন বা বাঁ হাতে দুর্গাপুজো যেখানে হয় সেই মাঠেও পৌঁছে যেতে পারেন। আমি রাস্তা ক্রস করলাম, ট্রেন লাইন ক্রস করলাম, ক্রস করে পৌঁছে গেলাম মায়ের ঘাটে। আজকে সূর্যাস্তটা এখান থেকেই এনজয় করব। সূর্যাস্ত দেখতে দেখতে একটা কথা শেয়ার করি আপনাদের সাথে। যাদের ওয়ান ডে ট্রিপের প্ল্যান আছে বাগবাজারে আসার, আর যদি মিউজিয়ামও দেখতে চান, লাইক চৈতন্যদেবের মিউজিয়াম যেটা আছে গৌড়ীয় মঠে, বা Sister Nivedita Museum, হাতে কিন্তু অনেক সময় লাগবে এবং একদিনে কমপ্লিট করতে পারবেন না। তাই আমি যে ভিডিওটা এটা করেছি, দু তিন দিন গিয়ে পুরো কমপ্লিট করে তারপরেই করেছি। নাহলে একদিন যদি প্ল্যান থাকে তাহলে কিন্তু মিউজিয়াম দেখতে পাবেন না, অনেক সময় লাগে মিউজিয়ামগুলো ঘুরতে। সো অ্যাকর্ডিংলি প্ল্যান করে অতি অবশ্যই ঘুরে যাবেন এই পুণ্যভূমিতে। মায়ের বাড়ি পৌঁছানোর আরেকটা রাস্তা হলো গিরিশ মঞ্চের গলির পাশ দিয়ে। সেই গলিতেই রয়েছে বহু পুরনো মা অন্নপূর্ণার মন্দির, সেটাও দেখে এলাম।
জায়গাটা খুব অন্ধকার ছিল, তাই খুব একটা ভালো আমি দেখাতে পারলাম না, বাট খুব সুন্দর মন্দিরটা এবং বোঝা যাচ্ছে বহু বহু পুরনো। আর এসবের হিস্ট্রি সার্চ করলে পাওয়াও যায় না কোথাও। আর না হলে যেতে পারেন গিরিশ মঞ্চর পাশের গলি দিয়ে। গিরিশ মঞ্চর উল্টো দিকে রয়েছে গৌড়ীয় মঠের গেট। গৌড়ীয় মঠে আপনারা সকাল নটা সাড়ে নটার মধ্যে এসে কুপন কেটে দুপুরবেলা লাঞ্চটা করতে পারেন। গৌড়ীয় মঠের মিউজিয়াম দেখতে গেলে অনেকটা সময় হাতে নিয়ে আসবেন। এটা সবথেকে বড় মিউজিয়াম।
করতে লাগলেন। অহর্নিশি লওয়ায় ঠাকুর নিত্যানন্দ,
অহর্নিশি লয় ঠাকুর নিত্যানন্দ।
বলো ভাই সব মোর প্রভু গৌরচন্দ্র।
বলো ভাই সবে মোর প্রভু গৌরচন্দ্র।
জয় জয় গৌরাঙ্গ রাধা গোবিন্দ।
জয় জয় গৌরাঙ্গ রাধা গোবিন্দ।
শ্রীহরি বাসরে হরি কীর্তন বিধান, নৃত্য আরম্ভিলা প্রভু জগতের প্রাণ।
জয় জয় গৌরাঙ্গ রাধা।
আরেকভাবে আসতে পারেন, সামনে গিরিশ ভবন, এই দিকটা হচ্ছে Sister Nivedita Museum, আর এই দিকটা হচ্ছে ঠিক উল্টো দিকের রাস্তায় গৌড়ীয় মঠ। এভাবেও আপনারা রুট ম্যাপটা ফলো করতে পারেন। বাজার মেট্রো স্টেশনের ওখান থেকেই আপনারা অটোও পেয়ে যাবেন। যদি বলেন মায়ের বাড়ি যাবেন, ওনারা পৌঁছে দেবেন, মায়ের ঘাটে যাবে, সেভাবে ওরা পৌঁছেও দিচ্ছে। গেট নাম্বার থ্রি দিয়ে বেরিয়ে আমি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছি তখন কিছু পুরনো ইতিহাস আপনাদেরকে দেখাবো। এটা মল্লিক বাড়ি।
মল্লিক বাড়ির উল্টো দিকে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা বসুবাটির দিকে যাচ্ছে। তার ডান হাতে রয়েছে নীলাচলের মতো বহু পুরনো এবং বিখ্যাত রেস্টুরেন্ট, যেখানে মাছের কচুরি খুবই বিখ্যাত। এগুলোর আলাদা আলাদা সব ভিডিও পেয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো। হেরিটেজ বিল্ডিং, আর এখানে অনেক সিনেমা শুটিংও হয়েছে। হিস্ট্রিটা আমি বলেছি আলাদা ভিডিওতে, সেটা একটু দেখে নেবেন। বসুবাটির গলি থেকে বেরিয়ে আমরা মেন রোডে পড়ছি, সেখান থেকে সোজা হাঁটলে পেয়ে যাবেন Sister Nivedita House. আবার Sister Nivedita হাউসটার থেকে বেরিয়ে মেন রোডে যখন পড়ছেন, ঠিক তার উল্টো দিকে রাস্তা পার হয়ে রয়েছে গৌড়ীয় মঠ, আর বাঁ হাতে গিরিশ ভবন। আশা করি বোঝাতে পারলাম এক্স্যাক্ট লোকেশনগুলো, সেইভাবে আপনারা ফলো করে যেতে পারেন। এই বাড়িতেই বাবা, মা আর স্বামীজির পদধূলি পড়েছে। এই ট্রাম লাইনের ডান দিকটা দিয়ে হাঁটলে সোজা পৌঁছে যাবেন মায়ের ঘাট, আর বাঁদিকে গেলে পাবেন তিনটে মন্দির। আমি খুব ছোট করে বলে দিচ্ছি, কারণ বেশি লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা। আলাদা আলাদা ভিডিও করা আছে, লিঙ্ক দেওয়া থাকলো ডেসক্রিপশন বক্সে। দেখতে পাবেন মদনমোহন জীবের ঠাকুরবাড়ি, সিদ্ধেশ্বরী কালী মন্দির আর নবরত্ন মন্দির। তিনটে মন্দির এখানে এই এরিয়াতে দেখতে পাবেন। আর এটা হচ্ছে নিয়ার টু কুমারটুলি পার্ক।
এটা হচ্ছে নবরত্ন মন্দির, সবই কিন্তু পাঁচটার সময় খোলে।
নবরত্ন মন্দিরের ঠিক উল্টো দিকে আছে গিন্নিমা, বাগবাজারের গিন্নিমার মন্দির বা সিদ্ধেশ্বরী কালী মন্দির। এটাও একটা হেরিটেজ বিল্ডিং। গত বছর গেছিলাম বিষ্ণুপুর, আর তার সাথে গেছিলাম কামারপুকুর জয়রামবাটি, মা বাবার জন্মস্থান। বিষ্ণুপুরের একটা অজানা ইতিহাস আছে মদনমোহন মন্দির নিয়ে, সেই লিঙ্কটাও আমি সেই ভিডিও লিঙ্কটাও দিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিতে পারেন। কামারপুকুর জয়রামবাটি ঘুরে এসে খুবই ভালো লেগেছিল। আর তারপরে আস্তে আস্তে খোঁজ খবর সন্ধান নিতে নিতে জানতে পারলাম বাবা মায়ের অনেকটা সময় কেটে গেছিলো এই কলকাতার বাগবাজার অঞ্চলে এবং রয়েছে বহু অজানা ইতিহাস। তাই বাগবাজারের ট্যুরটা এই ভিডিওতে আমি মোটামুটি দেখালাম কয়েকটা স্পট, কিন্তু এটুকু বলে রাখছি আরও অনেক কিছু আছে বাগবাজার।
নিয়ে। তো সেই সব ডিটেলস নিয়ে আরেকটা ভিডিও ডেফিনেটলি করব কয়েক মাস পরে। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আপনাদের সন্ধানে যদি বাগবাজারে আরও কিছু অজানা ইতিহাস থাকে সেই ডিটেলসও দিতে পারেন কমেন্ট বক্সে, জানতে পারলে খুব ভালো লাগবে।
এখানে পাবেন সারদা কুটির দাতব্য চিকিৎসালয়, রামকৃষ্ণ মঠ, বলরাম মন্দিরে। ফোন নাম্বারটা আছে nine one two three zero seven nine three six nine, sorry ভুল বলেছি, nine one two three zero seven nine three six seven. WhatsApp নাম্বারে এস এম এস করতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন।
গিরিশ মঞ্চ আর একটু এগোলেই, মোটামুটি তিন চার মিনিট এগোলেই একই ফুটে পড়বে বাগবাজার দুর্গোৎসব, এই যে মাঠটা আছে সেই মাঠটা।